আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে BDS জরিপে যদি প্রকৃত জমির মালিকের নাম না আসে, অর্থাৎ BDS জরিপে প্রকৃত মালিকের নাম এন্ট্রি হয় নাই, তাহলে কি তার সম্পত্তি ছেড়ে দিতে হবে? তার জমি কি হারাতে হবে? নাকি এই সম্পত্তি ফিরে পাওয়া যাবে? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, BDS জরিপে নাম না থাকলে সম্পত্তি ছেড়ে দিতে হবে এমন কোনো আইন, ধারা, উপধারা, বিধি কোনো কিছুই কিন্তু নাই। কারণ এই জন্যই বললাম যে সরকারের সংশ্লিষ্ট বিভাগ ভূমি মন্ত্রণালয় কর্তৃক অনেকগুলি পরিপত্র কিন্তু জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে যে BDS জরিপ হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই বাংলাদেশ ডিজিটাল সার্ভে এজন্যই করা হচ্ছে যে বিগত বছরগুলিতে যে জরিপ কার্যগুলি পরিচালনা করা হয়েছে তার মধ্যে একমাত্র সিএস খতিয়ান, যেটি ক্যাডাস্ট্রাল সার্ভে, এই সিএস খতিয়ানটি ব্রিটিশ আমলে, ইংরেজ শাসন আমলে হয়েছে এবং এই জরিপটি পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি মৌজায় সুন্দরভাবে সফলতার সাথে করা হয়েছে। এবং তারা ওই সিএস খতিয়ানে সেই 1888 সাল থেকে 1940 সাল পর্যন্ত যে খতিয়ানটা হয়েছে, এখানে রায়তি স্থিতিবান যারা, তাদেরকে দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা তারা দিয়ে গেছেন। পরবর্তীতে যে কয় সরকারই আসছে, পাকিস্তান সরকার, বাংলাদেশ সরকার, এবং এই খতিয়ানগুলি অধিকাংশ খতিয়ানের মধ্যে যথেষ্ট ভুল ধরা পড়ছে এবং পর্যাপ্ত পরিমাণে দেশে বাজেট না থাকার কারণে খণ্ড খণ্ডকালীন সময় এই জরিপগুলি পরিচালনা করা হয়েছে, যার ফলে কিছু কিছু মানুষ তঞ্চকতা করে একজনের সম্পত্তি আরেকজন ভোগ দখলে রেখেছে জোর জবরদস্তি করে। আবার সেই সকল সম্পত্তি সরকারের যে জরিপকারকরা আছে তাদের সাথে আতাত করে তাদের নিজেদের নামে জরিপ করে, মানে খতিয়ানে নাম তুলে নিয়েছে, তাদের নামে রেকর্ড করে নিয়েছে। কিন্তু প্রকৃত মালিক তো হচ্ছে সেই সিএস খতিয়ানের রায়তি স্থিতিবান যিনি, তিনি তো তার সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর কিছু করেন নাই। সেই জন্য ওই খতিয়ানটিকে মাস্টার খতিয়ান হিসেবে ধরে মালিকানার মূল যে খতিয়ান সেটি ওই একটি মাত্র খতিয়ান। বাকি যে খতিয়ানগুলি আছে প্রত্যেকটি খতিয়ানই কিন্তু সংশোধনশীল। আপনি বিজ্ঞ আদালতে মকদ্দমা দিলে সেটি কিন্তু সংশোধন হয়ে আসবে।
এখন এই খতিয়ানগুলি যখন জরিপকারকরা তৈরি করেছে তখন হাতে কাগজে কলমে এগুলি করা হয়েছে, ম্যানুয়াল পদ্ধতিতে, চেইন বা ফিতা দিয়ে মেপে মেপে তারপরে করা হয়েছে। কিন্তু বর্তমান সরকার এমন একটি পদ্ধতি অবলম্বন করছেন, সেটি অটোমেশন পদ্ধতিতে এই বিষয়গুলি আপনার স্যাটেলাইট, তারপরে হচ্ছে আপনার ড্রোনের মাধ্যমে সুন্দরভাবে এই জরিপগুলি করতেছে। এই জরিপগুলি করার অর্থ হচ্ছে যে সরকার চাচ্ছে যে 10 বছর, 20 বছর, 30 বছর পর পর জরিপ করে সরকারের যে অর্থ সেটা যেন বিনষ্ট না হয় এবং দেশের জনসাধারণের যেন হয়রানির শিকার না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, যার কারণে কিন্তু এই জরিপটা করতেছে যে স্যাটেলাইটের মাধ্যমে বা ড্রোনের মাধ্যমে। এই ডিজিটাল পদ্ধতিতে এই জরিপটি করার পরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে সূত্র, তাতে জানা গেছে যে 100 বছরের মধ্যে তারা আর কোনো জরিপ করতে চাচ্ছে না। কিন্তু তার মানে তো এই বলা হয় নাই যে এই জরিপে নাম উঠে গেলে আর মালিকানা পাওয়া যাবে না। হ্যাঁ, হয়রানির শিকার হতে হবে। আপনি যদি আপনার সম্পত্তির দখলে না থাকেন, আপনার সম্পত্তি যদি সর্বশেষ হালনাগাদ যেই রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি আপনার নামে হয় নাই, আপনি আইনগত কোনো ব্যবস্থা নেন নাই, আপনি জমি ক্রয় করেছেন কিন্তু আপনি নামজারি করেন নাই, জমি পূর্বের মালিকের নামে রয়ে গেছে অথবা উত্তরাধিকার সূত্রে পাওয়া গেলে সেই সম্পত্তি মৃত মা বাবার নামে রয়েছে, আপনি নিশ্চিন্তে আপনি কিন্তু ঘুরে বেড়াচ্ছেন বা আপনার এই জমির কাগজপত্র আপনি ঠিক করেন নাই। যেই জরিপটি সর্বশেষ অন্যের নামে হয়েছে সেটা বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে সেটি সংশোধন করে নিয়ে আসা আপনার উচিত ছিল। নামজারি যখন করেন নাই, এই নামজারিটি আপনার নামে করা উচিত ছিল, আপনি করেন নাই। ফলে দেখা গেছে জরিপকারকরা যখন এই ডিজিটাল সার্ভে বা BDS জরিপটি করার জন্য এলাকায় যাবে তখন তারা ডকুমেন্টারি দেখবে কি, ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগ আছে ভূমি অফিস, তো ভূমি অফিসের কাছে যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসের মধ্যে দেখবে যিনি তাদের কাছে ভূমির মালিক তার নামে BDS জরিপটা হবে। আপনি ক্রয় করেছেন, আপনার একটি দলিল আছে সাব রেজিস্ট্রার থেকে আপনি নিয়েছেন, সেই সাব রেজিস্ট্রার অফিসে সেটি তালিকাভুক্ত, সেখানে এন্ট্রি আছে, কিন্তু এই দলিলটা তো ট্রান্সফার করে তারা ভূমি অফিসে দেন নাই, কারণ অটোমেশন পদ্ধতি চালু হলো সবেমাত্র, এখনও পর্যন্ত এই অটোমেশন পদ্ধতিতে কিন্তু দলিল সব জায়গায় শুরু হয় নাই, হয়েছে মাত্র 21টি সাব রেজিস্ট্রার অফিসে। তাহলে অনেক আগে যারা এগুলি করেছেন তাদের সেই সমস্ত কাগজ ধাপে ধাপে আপলোড দেওয়া হচ্ছে। এই যে ধাপে ধাপে যে আপলোড দেওয়া হচ্ছে তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার কাগজ সেখানে আপলোড দেওয়া হয় নাই, আপনার বাবার নাম দেখা যাচ্ছে, পূর্বের মালিকের নাম দেখা যাচ্ছে। এতে নার্ভাস হওয়ার কিছু নেই, আপনাকে তল্লাশি দিয়ে খুঁজে বের করতে হবে যে আপনার নামে রেকর্ডটি হয় নাই, আপনি সাথে সাথে আইনগত ব্যবস্থা নেবেন। জমি আপনি দখলে আছেন কিন্তু আপনার রেকর্ডটি সংশোধন করে নিতে হবে। আপনি নামজারি করে নেন নাই, আপনার নামজারি হয় নাই, আপনার নামজারিটি করে নিতে হবে। তাহলে দখলে আছেন, সকল রেকর্ড আপনার নামে, নামজারি হয়ে আছে, আপনার নামে BDS জরিপটি হয়ে গেল। কিন্তু যদি এরকম হয় যে আপনি নামজারি করেন নাই বিধায় পূর্বের মালিকের নামে BDS জরিপ হয়েছে, তাহলে তো আপনাকে আইনের দ্বারস্থ হতে হবে। আপনার জমি তো ছেড়ে দিতে হবে না, আপনার জমি ছেড়ে দিতে হবে না। জমির মালিক আপনি, আপনার দলিল আছে, সব কিছু আছে, কিন্তু আপনি নামজারি না করার ফলে আপনার বাবার নামে BDS জরিপ হয়েছে। তাহলে এই যে একটা ঝামেলা, এই উটকো ঝামেলা থেকে বাঁচার জন্যই একদম পরিষ্কারভাবে আপনার নামে যদি নামজারি থাকতো তাহলে তারা এটা করে দিত না। তৃতীয় নম্বরে হচ্ছে দখল আপনার নাই, জমিটি জবরদখলকারীর কাছে রয়েছে, তিনি জোর জবরদস্তি করে আপনার সম্পত্তি ভোগ দখলে রেখেছে। এখন ওই দখলকারের নামে মনে করেন BDS জরিপটি হয়েছে, আপনি দখল হওয়ার সাথে সাথে আপনাকে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া উচিত ছিল। আপনার দখল পুনরুদ্ধারের জন্য আদালতে মকদ্দমা দিয়ে আপনার সম্পত্তি ফিরে আনার উচিত ছিল, অথবা আপনার মামলা চলমান থাকতো, তাহলে BDS জরিপের সময় আপনার সকল কাগজপত্রের সাথে মামলা যে চলমান আছে তার কপিটি যখন দিতেন তখনও কিন্তু জরিপকারকটা এটা হল্ড করে রাখতো, জরিপ করে নিত, দখলটাই করতো। আপনি যখন দখল পুনরুদ্ধার করে নিয়ে আসবেন তখন BDS জরিপটি আবার আপনার নামে হয়ে যাবে। তো আপনি কিছুই না করে যদি চুপ করে বসে থাকেন তাহলে ওই লোকের নামে, ওই লোক যিনি অন্য একজন, আপনি প্রকৃত মালিক, তিনি জবরদখল করে রেখেছে, আপনি আইনগত ব্যবস্থা নেন নাই, তার নামে BDS জরিপ হয়ে যাচ্ছে। এই যে সুযোগ, এই সুযোগটি কিন্তু জমির মালিক করে দিচ্ছে। কিন্তু মালিক যদি সরাসরি আইনি ব্যবস্থা নেয় তাহলে কিন্তু ওই সুযোগটি কিন্তু আর পায় না। যেহেতু আমাদের দেশে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 চালু হয়েছে, প্রচলিত আইন রয়েছে, এখানে কিন্তু সুন্দরভাবে আপনি এই সম্পত্তি কিন্তু ফিরে আনতে পারেন। তো এই সমস্ত কারণে BDS জরিপ যদি অন্যের নামে হয়ে যায়, আপনি সেটি সংশোধনের জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা দিতে পারবেন। আপনার সকল কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে আশা করি আপনার ওই BDS জরিপ সংশোধন হয়ে আপনার নামে চলে আসবে। এটা নিয়ে নার্ভাস হওয়ারও কোনো কিছু নাই। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।